তারেক রহমানের জন্য ক্রয় করা হয়েছে ভয়ঙ্কর সুরক্ষিত গাড়ি। তারেক রহমান বর্তমান বাংলাদেশের অন্যতম পাওয়ারফুল একজন রাজনৈতিক নেতা, আর এত বড় নেতার চারপাশে অনেক শত্রু থাকবে এতে কোনো সন্দেহ নেই। যার কারণে তারেক রহমানের জন্য প্রস্তুত করা হয়েছে বিশেষ একটি গাড়ি। এই গাড়িটি তারেক রহমানকে শত্রুদের কাছ থেকে সুরক্ষা দিবে। তারেক রহমানের বিশেষ গাড়িটি হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজার এলসি দুশো পঞ্চাশ। কিন্তু তারেক রহমানের সুরক্ষা ব্যবস্থার জন্য কেন এই গাড়িটিকেই সিলেক্ট করা হয়েছে? এটি হচ্ছে বিদেশ থেকে আমদানি করা একটি বিশেষ সুবিধা সম্পন্ন হার্ডজিপ গাড়ি। এটি হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো দুশো পঞ্চাশ মডেলের সাদা রঙের একটি গাড়ি। গাড়িটি ইতিমধ্যে বিএনপির নামে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি জাপানে উৎপাদিত হলেও সংযুক্ত আরব আমিরাত থেকে গাড়িটি আমদানি করা হয়েছে। গাড়িটির মূল্য সাঁইত্রিশ হাজার মার্কিন ডলার দেখানো হলেও তারেক রহমানকে ভ্যাট এবং ট্যাক্স বাবদ সরকারকে প্রায় দুই কোটি একত্রিশ লক্ষ টাকা দিতে হয়েছে, যার ফলে গাড়িটির টোটাল খরচ হচ্ছে দুই কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ ষোলো পঁয়ষট্টি আটাশ। সাধারণ অবস্থায় গাড়িটির ওজন হচ্ছে দু হাজার সাতশো নব্বই কেজি এবং সর্বোচ্চ ওজন হচ্ছে তিন হাজার পঁচাশি কেজি। তবে গাড়িটি বুলেট প্রুফ কিনা এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। গাড়িটি যদি বুলেট প্রুফ নাও হয় তবে গাড়িটি অবশ্যই বুলেট প্রুফ করিয়ে নিতে হবে। এর জন্য আলাদা করে বুলেট প্রুফ কোম্পানিকে অর্ডার দিতে হবে এবং সম্পূর্ণ বুলেট প্রুফ করাতে মোটামুটি সাত থেকে আট কোটি টাকা খরচ হবে। এই গাড়িটিকে বাংলাদেশে ইম্পোর্ট করেছে এশিয়ান ইম্পোর্টস কোম্পানি। এছাড়া তারেক জিয়ার দুই নম্বর গাড়িটি হচ্ছে ক্যাডিলাক এসক্যালাড, আর এই গাড়িটি সম্পূর্ণ বুলেট প্রুফ ভার্সনের। এই গাড়িটিকে সাধারণ বুলেট কিছুই করতে পারবে না। গাড়িটিতে রয়েছে চারশো বিশ হর্স পাওয়ারের ইঞ্জিন। গাড়িটি শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে পারে মাত্র ছয় পয়েন্ট আট সেকেন্ডে। ক্যাডিলাক এসক্যালাডের আন্তর্জাতিক মূল্য হচ্ছে এক কোটি টাকা। তবে এই টাকাতে বুলেট প্রুফ ভার্সন পাওয়া যাবে না। এই গাড়িটি বাংলাদেশে ভ্যাট সহ দশ থেকে পনেরো কোটি টাকা পড়তে পারে। তারেক জিয়ার তিন নম্বর গাড়িটি হচ্ছে লেক্সাস আর এক্স। মজার ব্যাপারটি হচ্ছে এই গাড়িটিতে বিএনপির নাম্বার প্লেটও ব্যবহার করা হয়েছে, আর এইরকম কাস্টমাইজ নাম্বার প্লেট সহজে পাওয়া যায় না। এছাড়া তারেক রহমানের ব্যক্তিগত বডিগার্ড রয়েছে যারা সবসময় তাকে সুরক্ষা দিয়ে থাকে। গাইজ, এবার আমরা দেখব পৃথিবীর অন্যান্য দেশের প্রধানমন্ত্রীরা কি গাড়ি ব্যবহার করে থাকে এবং তাদের গাড়ির নিরাপত্তা ফিচার্স কি। নাম্বার দুই, চীন, হংচি এন সাতশো এক। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যে গাড়িটি ব্যবহার করেন তার নাম হচ্ছে হংচি এন সাতশো এক। প্রায় ছয় মিটার লম্বা এই গাড়িটির ডাকনাম দেওয়া হয়েছে হেভি আর্মার। এটি কেবল দেখতে রাজকীয় নয়, বরং বিশ্বের সবথেকে নিরাপদ গাড়িগুলোর মধ্যে অন্যতম হিসেবে একে ধরা হয়। সবথেকে অবাক করা বিষয় হলো এই গাড়িটি চাইলেই যে কেউ কিনতে পারে না। রাষ্ট্রীয় নিয়ন্ত্রিত দশ বছরের এক বিশেষ চুক্তির অধীনে মাত্র পাঁচটি করে এই গাড়িটি তৈরি করা হয়। এর প্রতিটি ইঞ্চি ডিজাইন করা হয়েছে চীনা কমিউনিস্ট পার্টির শীর্ষ সদস্যদের সর্বোচ্চ নিরাপত্তার কথা মাথায় রেখে। এটিতে রয়েছে bullet proof glass, armoured steel body এবং রাসায়নিক হামলার বিরুদ্ধে সুরক্ষা ব্যবস্থা এটিকে অদ্বিতীয় করে তুলেছে।
যদি কখনো বাইরের বাতাসে বিষাক্ত গ্যাস ছড়িয়ে দেওয়া হয়, তবে নিজস্ব এয়ার কম্প্রেশন সিস্টেম ভেতরের বাতাসকে সম্পূর্ণ নিরাপদ রাখে। তাছাড়া এই বিশাল গাড়িটি বড়সড় বিস্ফোরণের আঘাতও অনায়াসে সহ্য করতে পারে, অথচ এর ভেতরে বসে প্রেসিডেন্ট কোনো ঝাঁকুনি অনুভব করেন না। গাড়িটির সাসপেনশন এতটাই শক্তিশালী যে উঁচু নিচু পথ বা হামলার মুখেও এটি ভারসাম্য হারায় না। আর এর বিশেষ টায়ারগুলি বেশ কয়েকটা বুলেট খেয়ে ঝাঁঝরা হয়ে গেলেও গাড়িকে সহজে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। নাম্বার তিন, রাশিয়া, অরাস সেনাট। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দু হাজার আঠারো সালে যখন তার অভিষেক অনুষ্ঠানে আসেন, তখন সবাই অবাক হয়ে দেখছিল যে তিনি মার্সিডিজ বা বিএমডাব্লিউ ব্যবহার করছেন না। তিনি এসেছিলেন রাশিয়ার নিজস্ব তৈরি দানবীয় সেডান অরাস সেনাটে চড়ে। কটেজ প্রজেক্টের অধীনে তৈরি এবং নামী ডিজাইনারদের দ্বারা ডিজাইন করা এই গাড়িটি রাশিয়ার শক্তি এবং পশ্চিমা বিশ্বের ওপরে নির্ভরশীলতা কমানোর প্রতীক। প্রথম দেখায় এটিকে রোলস রয়েস ফ্যান্টমের মতো মনে হতে পারে, কিন্তু এর কাঠামো অনেক বেশি রুক্ষ এবং মজবুত। পাঁচ পয়েন্ট ছয় মিটার লম্বা এই গাড়িটি শক্তিশালী স্টিল বডি, বুলেটপ্রুফ গ্লাস এবং বোমা প্রতিরোধী বর্মে সজ্জিত। এর চার পয়েন্ট চার litre twin turbo V eight hybrid engine বিখ্যাত কোম্পানি পোর্শের সাহায্যে তৈরি, যা পাঁচশো আটানব্বই হর্স পাওয়ার উৎপন্ন করে। গাড়িটি শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে সময় নেয় মাত্র ছয় সেকেন্ড। অর্থাৎ এটি যেমন হামলা থেকে দ্রুত পালাতে পারে, তেমনি প্রয়োজনে বাধার ভেতর দিয়েও ভেঙে বেরিয়ে যেতে পারে। ভেতরে বিলাসিতার আয়োজন কোনো অংশে কম নয়। কুইল্যান্ড লেদার সিট, কাঠের কাজ এবং ডিজিটাল স্ক্রিন সবই আছে। তবে নিরাপত্তার জন্য জানালায় রয়েছে বিশেষ পর্দা এবং জরুরি অবস্থার জন্য আলাদা অক্সিজেন সিস্টেম। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, দু হাজার চব্বিশ সালের শুরুতে পুতিন এই গাড়িটি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে উপহার দেন, যা নিয়ে বিশ্বজুড়ে হইচই পড়ে যায়। পরবর্তীতে কিমকে এই গাড়িতেই চড়তে দেখা গিয়েছে। নাম্বার চার, Bharat, Mercedes S six five zero guard. দু হাজার একুশ সালের শেষের দিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তায় যুক্ত হয় Mercedes Maybach S six five zero guard. এটি বিশ্বের অন্যতম নিরাপদ বেসামরিক গাড়ি। এই গাড়িটি ভিআর টেন ব্যালিস্টিক সার্টিফিকেশন এবং অন্যান্য সুরক্ষা রিলেটেড সার্টিফিকেট পেয়েছে, অর্থাৎ বেসামরিক যানবাহনের জন্য সর্বোচ্চ নিরাপত্তার মান। সহজ কথায় এটি আর্মার পিয়ার্সিং বা বর্মভেদী গুলির আঘাত সহ্য করতে পারে। এমনকি মাত্র দুই মিটার দূরত্বে পনেরো কেজি টিএনটি বিস্ফোরিত হলেও এর যাত্রীর কোনো ক্ষতি হয় না। যদি হামলাকারীরা টায়ার লক্ষ্য করে গুলি চালায়, তবুও চিন্তার কিছু নেই। এটির রান ফ্ল্যাট টায়ারের সাহায্যে এটি পাংচার অবস্থাতেও দ্রুত নিরাপদ স্থানে সরে যেতে পারে। রাসায়নিক আক্রমণের ক্ষেত্রে এর নিজস্ব এয়ার ফিল্ট্রেশন সিস্টেম বাইরের বাতাস বন্ধ করে ভেতরের বাতাসকে শ্বাসযোগ্য রাখে। হুডের নিচে রয়েছে ছয় লিটারের টুইন টার্বো ভি ইঞ্জিন, যা পাঁচশো ষোলো হর্স পাওয়ার শক্তি দেয়। জানালাগুলো মোটা পলিকার্বনেট স্তরে আবৃত, এবং নিচের চ্যাসিস এমনভাবে তৈরি যাতে নিচ থেকে আসা মাইনের বিস্ফোরণ অন্যদিকে সরে যায়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, প্রধানমন্ত্রীর কনভয়ে সাধারণত এমন দুইটি গাড়ি থাকে, একটি হচ্ছে আসল আর অন্যটি হচ্ছে নকল। এতে করে হামলাকারীরা বিভ্রান্ত থাকে যে প্রধানমন্ত্রী আসলে কোন গাড়িতে আছেন। সিক্রেট সার্ভিস একে আদর করে ডাকে স্টেজ কোচ। নাম্বার পাঁচ, North Korea, Mercedes six zero zero Pullman guard. উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উন যে গাড়িটি ব্যবহার করেন তাকে গাড়ি না বলে চাকার ওপরে চলমান বাংকার বললেই ভালো হয়। এর নাম হচ্ছে Mercedes Maybach six zero zero Pullman guard. প্রায় ছয় পয়েন্ট চার মিটার লম্বা এবং প্রায় এগারো টন ওজনের এই গাড়িটি সাধারণ লিমোজিনের চেয়ে অনেক বেশি ভারী। জাতিসংঘের নিষেধাজ্ঞা সত্ত্বেও কিম জং উন কিভাবে এই গাড়ি পেয়েছেন তা আজও রহস্যের বিষয়। দু হাজার উনিশ সালে পুতিন ও ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎকারের সময় তাকে এই গাড়িতে দেখা গিয়েছে। পুরনো ডাব্লু টু ওয়ান জেনারেশনের হলেও এর নিরাপত্তা ব্যবস্থা অত্যাধুনিক। এই গাড়িটি ভিআর নাইন ব্যালিস্টিক প্রোটেকশন দেয়, যা উচ্চ ক্যালিবারের রাইফেল এবং সরাসরি বোমার আঘাত সহ্য করতে পারে। বডি স্টিল প্লেট দিয়ে রেনফোর্সড এবং জানালাগুলো মাল্টিলেয়ার পলিকার্বনেট গ্লাস দিয়ে তৈরি। ভেতরের অংশ প্রাইভেট জেটের মতো বিলাসবহুল, সাদা চামড়ার সিট, বড় লেগরুম ও মাল্টিমিডিয়া সিস্টেম। এমনটাও শোনা যায় কিম জং উনের নিরাপত্তার জন্য ভেতরের টয়লেট সহ কিছু গোপন ব্যবস্থা রয়েছে। এছাড়া রান ফ্ল্যাট টায়ার ও সেলফ সিলিং ফুয়েল ট্যাঙ্ক একে যে কোনো পরিস্থিতিতে সচল রাখে। কিম জং উনের কাছে এটি কেবল বাহন নয়, এটি হচ্ছে ক্ষমতার প্রতীক। নাম্বার ছয়, যুক্তরাষ্ট্র, the beast Cadillac one. বিশ্বের সবথেকে আলোচিত ও শক্তিশালী রাষ্ট্রীয় গাড়ি হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ক্যাডিলাক ওয়ান, যার ডাকনাম হচ্ছে the beast. General motors এটি তৈরি করেছে ইউএস সিক্রেট সার্ভিসের জন্য। বাইরে থেকে ক্যাডিলাক সিডান মনে হলেও আসলে এটি একটি শক্তিশালী ট্রাকের চ্যাসিসের উপরেই তৈরি করা হয়েছে। প্রায় দশ টন ওজনের এই গাড়িটি স্টিল, অ্যালুমিনিয়াম, সিরামিক ও টাইটেনিয়ামের বহু স্তরে বর্মে মোড়ানো। ভাবা যায় একটি গাড়িতে টাইটেনিয়াম ব্যবহার করা হয়েছে। দরজাগুলো প্রায় আট ইঞ্চি পুরু এবং ওজনে বোয়িং বিমানের দরজার সমান। জানালাগুলো পাঁচ স্তরের গ্লাস দিয়ে তৈরি, যার মধ্যে শুধু ড্রাইভারের জানালাটি সামান্য খোলা যায়। বায়োলজিক্যাল বা কেমিক্যাল হামলার সময় গাড়িটি সম্পূর্ণ সিল হয়ে যায় এবং নিজস্ব অক্সিজেন ট্যাঙ্কে চলে। ভেতরে রয়েছে জেমস বন্ড স্টাইলের নিরাপত্তা ব্যবস্থা। প্রেসিডেন্টের রক্তের গ্রুপ অনুযায়ী ব্লাড ব্যাগ রয়েছে, রয়েছে ডিফিব্রিলেটর এবং পেন্টাগনের সাথে সরাসরি যোগাযোগের স্যাটেলাইট ফোন। এমনটাও শোনা যায় হামলাকারীদের ঠেকাতে এতে টিয়ার গ্যাস, স্মোক স্ক্রিন এবং বৈদ্যুতিক শক দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই the beast শুধু একটি গাড়ি নয়, এটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের চলমান দুর্গ।
নাম্বার সাত, যুক্তরাজ্য, বেন্টলি স্টেট লিমোজিন। দু হাজার দুই সালে রানী দ্বিতীয় এলিজাবেথের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে তৈরি করা হয়েছিল বেন্টলি স্টেট লিমোজিন। এটি বিশ্বের দ্বিতীয় নিরাপদ রাষ্ট্রীয় বাহন হিসেবে বিবেচিত। বেন্টলি মুলিনার ওয়ার্কশপে সম্পূর্ণ হাতে তৈরি এই গাড়িগুলোর প্রতিটির মূল্য প্রায় দশ মিলিয়ন ডলার, বাংলা টাকায় একশো কোটি টাকার ওপরে। বর্তমানে রাজা তৃতীয় চার্লস এটি ব্যবহার করেন। যদিও দুটি গাড়ি হুবহু এক, তবে নিরাপত্তার স্বার্থে এদের কখনোই একসাথে রাস্তায় দেখা যায় না। গাড়িটি প্রায় ছয় পয়েন্ট চার মিটার লম্বা বেন্টলি আরাঞ্জের উপর ভিত্তি করে তৈরি হলেও এর আগাগোড়া সম্পূর্ণ নতুন। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এর ছাদের ডিজাইন। রানী বা রাজাকে যাতে গাড়িতে ওঠার সময় মাথা নিচু করতে না হয় সেজন্য ছাদ অনেক উঁচুতে রাখা হয়েছে। পেছনের দরজাগুলো নব্বই ডিগ্রি পর্যন্ত খোলে, যা ওঠানামাকে অনেক সহজ করে দেয়। প্যানোরামিক গ্লাসের কারণে জনগণ তাদের প্রিয় রাজাকে খুব স্পষ্ট দেখতে পান, কিন্তু এই সৌন্দর্য দেখে বিভ্রান্ত হবেন না, এটিও একটি চলমান দুর্গ। রয়েছে আর্মার বডি, বিস্ফোরণ প্রতিরোধী গ্লাস এবং গ্যাস আক্রমণের বিরুদ্ধে বায়ুরোধক কেবিন। এমনকি এর টায়ারগুলো ক্যাবলার দিয়ে রেইনফোর্স করা, যা যুদ্ধের ময়দানেও টিকে থাকতে পারে। যদিও এর গতি ঘন্টায় দুশো দশ কিলোমিটারে সীমাবদ্ধ, কিন্তু এর চলা এতটাই মসৃণ যে ভেতরে কোনো শব্দ বা কম্পনের টের পাওয়া যায় না। এই গাড়িতে কোনো নাম্বার প্লেট নেই, কারণ ব্রিটিশ আইন অনুযায়ী শাসকের গাড়িতে নাম্বার প্লেটের প্রয়োজন হয় না। তো বন্ধুরা, এই ছিল বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিদের গাড়ির সুরক্ষা ব্যবস্থার ফিচার্স। এর মধ্যে কার গাড়ির ফিচার্স আপনার পছন্দ হয়েছে তা কমেন্টে জানান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, টেক কেয়ার।